বন্ধুরা, Nature care স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মিথিলা। আজ আপনাদেরকে দেখাবো বগলের কালো দাগ দূর করার সম্পূর্ণ প্রাকৃতিক উপায়। অতিরিক্ত ঘামের কারণে কিংবা ডিওডোরেন্ট ব্যবহারের কারণে আমাদের বগলের নিচে কালো দাগ হয়ে যায়। এই কালো দাগ দূর করতে আলুর রস ব্যবহার করতে পারেন, তবে ভালো ফল পেতে এর সঙ্গে লেবুর রস, হলুদের গুঁড়ো ও শসা রস মিশিয়ে নিন। কিভাবে এই প্যাক তৈরি করবেন ও ব্যবহার করবেন এক নজরে ধাপগুলো দেখে নিন। প্রথম ধাপ, প্রথমে একটি বাটিতে একটি বড় আলুর খোসা ছড়িয়ে কুচি করে নিন। এই আলু ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে একটি সুতির কাপড়ে চিপে এর রস বের করে নিন। আলুর রস প্রাকৃতিক ব্লিচের কাজ করবে, যা ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। দ্বিতীয় ধাপ, এবার এর মধ্যে 5 ফোঁটা লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিন। লেবুর রসের সাইট্রিক অ্যাসিড ত্বকের মরা কোষ দূর করে এবং এর ভিটামিন সি ত্বকের মেস্তা দূর করতে কার্যকর। তৃতীয় ধাপ, এই মিশ্রণের মধ্যে সামান্য হলুদের গুঁড়ো দিন। হলুদের গুঁড়ো ত্বকের অতিরিক্ত তেলতেলে ভাব দূর করে এবং ব্রণের জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। চতুর্থ ধাপ, অনেকটা শসা খোসা ছড়িয়ে ব্লেন্ড করে এর রস বের করে নিন। এবার 1 চা চামচ শসার রস এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিন। শসার ভিটামিন বি ও বায়োটিন ত্বকের কালচে দাগ দূর করে। এবার বগলের নিচে ক্লিনজার দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নিন। একটি তুলোর বলে মিশ্রণ নিয়ে বগলের নিচে লাগান। 15 থেকে 20 মিনিট অপেক্ষা করুন। এখন একটি তোয়ালে গরম পানিতে ভিজিয়ে বগলের নিচে মুছে নিন। ভালো করে শুকিয়ে ওই অংশে কয়েক ফোঁটা গোলাপ জল লাগান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় বন্ধুরা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।